অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি থেকে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ জানতে পারবেন যে উপদেশগুলি কাজে লাগিয়ে আপনারা সফলতা অর্জন করতে পারবেন ভয় ভয় সবাই পায় সেটা পশুও হতে পারে পাখিও হতে পারে আবার মানুষ বাস্তবে মানুষ এই ভয়কে সাথে নিয়েই জন্মগ্রহণ করে তাহলে এই ভয়কে ভয় কিসে আর ভয় যদি এতটাই খারাপ হতো তাহলে তা নিয়ে আমরা কি জন্মগ্রহণ করতাম বাস্তবে ভয় আমাদের এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দেয় এবার দেখুন না প্রাণ যাওয়ার ভয় আপনাকে নিজেকে সুরক্ষিত রাখার প্রয়াস করে অপমানের ভয় নিজেকে সঞ্চালন করতে সাহায্য করে কোনো প্রিয়জনকে হারাবার ভয় তার জন্য কর্তব্য পালন করার প্রেরণা দেয় কিন্তু এই ভয় এই ভয় খারাপ তখন হয়ে যায় যখন এই ভয় আপনাকে কাবুল করে ফেলে এটার জন্য আপনি কিছুই করতে পারেন তাই যদি এই ভয়কে কাজে লাগাতে হয় আপনাকে নিজেকেই এই ভয়কে কাবু করতে হবে তাহলে ভেঙে দিন এই ভয়ের সীমা নিজের রাস্তা ছাড়া আর কারোর কাছে মাথা নত করবেন না আর মনে রাখবেন যখন অন্ধকারকে ভয় পাওয়া ছেড়ে দেবেন তখনই প্রদীপ হয়ে জগতে আলো ছড়াতে পারে রাধা রাধা